অজানা কিছু তথ্য জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তোমাদের বলতে হবে এখানে অন্য শব্দটি কি। ভিন্ন শব্দটি হচ্ছে তুল। এখানে ভিন্ন শব্দটি কি আছে? ভিন্ন শব্দটি হচ্ছে সাদি। এখানে কোন শব্দটি ভুল আছে? ভুল শব্দটি হচ্ছে গাছ। এখানে বলতে হবে এই ছবি তিনটি সম্পর্ক তারা পরস্পর কী হবে। প্রথমটি হচ্ছে স্বামী স্ত্রী, দ্বিতীয়টি হচ্ছে তাদের ছেলে, তৃতীয়টি হচ্ছে তাদের ছেলে, মা এবং বন্ধু। এখানে কোন ছবিটি দাঁড়িয়ে আছে সেটা তোমাদের বলতে হবে, এটি চোখের পরীক্ষা। এখানে উত্তর হবে সবগুলি ঘুরছে। এখানে উত্তরটি কী হবে? টি প্লাস সু। উত্তরটি টিস্যু পেপার বোঝাচ্ছে। এখানে শব্দটি কী হবে? বল না গো। শব্দটি হবে বলো না গো। কোন দেশের নদী নেই? সৌদি আরব, জাপান নাকি বাংলাদেশ?
সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। কোন দেশে মশা নেই? আইসল্যান্ড, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। কোন দেশে ফেসবুক নেই? গ্রিনল্যান্ড, সৌদি আরব নাকি চীন? সঠিক উত্তরটি হচ্ছে চীন। প্রথম ভারতীয় চলচ্চিত্র কোনটি? শোলে, হাম সাথ সাথ হ্যায়, রাজা হরিশ্চন্দ্র। সঠিক উত্তরটি হচ্ছে রাজা হরিশ্চন্দ্র। মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? কল্পনা চাওলা, কাদম্বিনী গাঙ্গুলি নাকি স্বপ্না চৌধুরী? সঠিক উত্তরটি হচ্ছে কল্পনা চাওলা। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বৃহস্পতি, বুধ নাকি শুক্র? সঠিক উত্তরটি হচ্ছে শুক্র।